ونعوذ بالله من شرنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن خير الحديث كتاب الله وخير الحديث حديث محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثاتها وكل محدثات بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قاف القرآن المجيد. بل عجبوا أن جاءهم منذر منهم فقال الكافرون هذا شيء عجيب. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض منهم وعندنا كتاب حفيظ. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسول الكريم. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين يكنزون الذهب والفضة ولا ينفقون في سبيل الله فبشرهم بعذاب أليم. সমস্ত প্রশংসা, তারিফ, বান্দেগি, একতাবাদ, উপাসনা একমাত্র আল্লাহ তাআলার জন্য। তাই আমরা সকলে তার শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে বিশ্ব নবীর উপরে, সাহাবাদের উপরে দরুদ ও সালাম বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। সম্মানীয় উপস্থিতি, আজ আলোচ্য বিষয় যাকাতের নেশাব ও বন্টনের খাত। প্রত্যেকটা বিধিবিধান কোরআন ও হাদিস দ্বারা যেহেতু মজুত রয়েছে, তাই আমাদেরকে দুনিয়ার বুকে চলাফেরা করতে গিয়ে ইসলামের নিয়মকানুন মেনে এই জন্যই চলতে হবে। এতে আমাদের নিজস্ব ভালাই রয়েছে ইহকাল পরকাল উভয় স্থানে। আর মুসলমানের টার্গেট হচ্ছে দুনিয়াতে আমরা এসেছি পরীক্ষাগারে, এইখানে নিজের মধ্যে কিছু সঞ্চয় করে, নিজের জন্য কিছু সঞ্চয় করে উপরে পাঠাবো আল্লাহর নিকটে, এবং মরার পরে জান্নাত যাওয়া, এটা হচ্ছে আমাদের প্রধান টার্গেট। তো ইসলামের যে তৃতীয় নম্বর স্তম্ভ, মজবুত স্তম্ভ যাকাত, এর যে নিসাব রয়েছে বা যারা এর হকদার, যাদেরকে দিতে হবে, সেই সম্পর্কে হাদিস রয়েছে সহিহুল বুখারী কিতাবুজ যাকাত অধ্যায় আপনার 1484 নম্বর হাদিস, 24 অধ্যায়ের বর্ণনাকারী আবি সাঈদ খুদরি, তিনি বলেন, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল, আল্লাহর নবী বলেন, ওয়ালা আকাল্লা মিন ওয়ারাকি মিনাল ওয়ারাকি খামসা সাদাকা।
আল্লাহ রসুল বলছেন যে ওয়ালা আকাল্লা, ওই জিনিসের কি নেই, সাদকা নেই, বা ও এখন পর্যন্ত পৌঁছালো না। কতক্ষণ পর্যন্ত না? মিন খামসি আওয়ারিকি মিনাল ওয়ারাকি সাদাকা, যে আপনার রূপোর নেশাব যতক্ষণ না 5 উকিয়া অর্থাৎ 52 ভরি পর্যন্ত, যতক্ষণ না 52.5 ভরি পর্যন্ত রূপোর যতক্ষণ না আপনার কাছে মজুত রয়েছে ততক্ষণ পর্যন্ত আপনার জাকাতে নেশাব পৌঁছালো না, মানে আপনাকে জাকাত লাগবে না। আপনার কাছে যদি 52 ভরি রূপা থাকে জাকাত লাগবে না, যখনই 52.5 ভরি হয়ে যাবে তখনই জাকাত লাগবে। আর যদি ওজন করেন তাহলে 595 গ্রাম, এই 595 গ্রাম যদি রূপা আপনার কাছে থাকে তাহলে জাকাত লাগবে, আর এর কম হলে লাগবে না। কিন্তু শর্ত কি? সারা বছর আপনার খরচাবাদি, সংসার চালাতে, ঋণ ইত্যাদি সব কিছু মিটে যাওয়ার পরে, অসুখ বলে আরম্ভ করে এক কথায় সংসার চালাতে গিয়ে যা কিছু প্রয়োজন সারা বছরের আপনার সুবিধা অসুবিধা মিটে যাবে, এক বছর ঘুরে যে অর্থটা জমা হবে সেই অর্থ যদি 52.5 ভরির উপর সমতুল্য হয়, বা আপনার কাছে নগদ যদি 52.5 ভরি অর্থাৎ 595 গ্রাম রূপো মজুদ থাকে, কিংবা সোনা যদি আপনার কাছে 7.5 ভরি থাকে, ঋণ দেনা মিটার পরে একবারে শুকনো, তাহলে আপনাকে জাকাত লাগবে 40 ভাগের এক ভাগ, মানে 40 টাকায় 1 টাকা, 2.5 টাকা হিসেবে আপনাকে মেপে যোগে বাইর করে দিতে হবে। এটা আল্লাহ রাব্বুল আলামিনের বিধান। আর এখনকার অনুপাতে যদি আপনি অর্থ দিকে ধরেন তো 52.5 ভরি রূপার মূল্য এখন হবে 70 থেকে 74 হাজার টাকা, মানে 70 হাজারই ধরেন। তো যার কাছে সারা বছরের খরচা আবাদি প্রয়োজন মিটানোর পরে ক্যাশ শুকনো টাকা 70,000 প্লাস রয়েছে, তাকে 2.5 টাকা হিসেবে জাকাত বাইর করে দিতে হবে। কারণ উলামায়ে কেরামদের মাজহুর যারা উলামা, বিজ্ঞ উলামাদের মধ্যে যাদের সর্বপ্রথম উত্তম মত, তারা বলেছেন রূপকে কেন্দ্র করে জাকাত বাহির করবে। তার মানে উপর মূল্য 52.5 ভরির উপর মূল্য হচ্ছে 70,000 টাকা। তাহলে আমাদের কাউরি কাছে যদি সারা বছর ঋণ আবাদি সব কিছু মেটানোর পরে ক্যাশ যদি 70,000 টাকা আমাদের কাছে জমা থাকে, তাহলে এটা 2.5 টাকা হিসেবে বাইর করে দিতে হবে, যার বাজেট হবে 1750 টাকা। তার মানে 70,000-এ আপনাকে 1750 টাকা বাইর করতে হবে, লাখে 2500 টাকা বাইর করতে হবে, হাজারে 25 টাকা হিসাব করে বাইর করে দেবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি প্রিয় হবেন, আপনি আল্লাহর হক আদায় করে দিলেন, মানে আল্লাহর কাছে আর ধরা খাবেন না।
আর যদি না বাহির করেন তাহলে আপনার ঘাড়ে তিন প্রকার গুনাহ চাপবে। এক, আল্লাহ আল্লাহ রাসূলের হুকুমের অবাধ্যতা করলেন, মানে অবাধ্যকারী হিসেবে গুনাহগারী হবেন। দুই, আপনি পরের হককে আত্মসাৎ করলেন, এগুলো গরিবের হক কিনা, গরিব মিসকিনের হক, তাদের হককে আত্মসাৎ করলেন। আর তিন, আপনি শরীয়তকে নিয়ে ছিনিমিনি খেললেন। এই তিন প্রকার গুনাহ আপনার ঘাড়ে চাপবে, লিপিবদ্ধ করা হবে এবং আপনাকে পরকালে বা আখেরাতের দিনে আল্লাহর সম্মুখে সবার সামনে আপনাকে লাঞ্ছিত অপমানিত করা হবে। আর আযাব তো রয়েছে কঠিন ভয়াবহ। এবার আসি, এই যাকাত প্রদান আপনি কাদেরকে করবেন, কারা এ হকদার? এর আগে আল্লাহ রাব্বুল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোরভাবে আমাদের জানিয়ে দিলেন। হাদিসটি রয়েছে সহিহ বুখারী যাকাত অধ্যায় 1397 নম্বর হাদিস। বর্ণনাকার আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলেন, আল্লাহ রাসূল হুকুম দিয়েছেন, যারা দায়িত্বশীল ব্যক্তি রয়েছে তাদেরকে হুকুম দিয়েছেন যে তু খাজুমিন আগ্নি আইহিম ওয়া তুরাদ্দু আলা ফুকারাইহিম, তোমরা ধনীদের কাছ থেকে, মালদারদের কাছ থেকে হিসেব নিকেশ করে যাকাতের মূল্য আদায় করে নেবে আর দরিদ্র অভাবীদেরকে বন্টন করে দিবে। ওরা দায়িত্বশীল ব্যক্তি যারা রয়েছে তারা দায়িত্ব পালন করবে। যদি আমরা পারি, আমাদের গ্রামগঞ্জে যদি এরকম একটা কমিটি গঠন করতে পারি, তো আলহামদুলিল্লাহ গোটা গ্রাম আলোচনা করে যারা আদায় করবে নির্ধারিত জায়গাতে পৌঁছে দিবে, আমাদের কোনো টেনশন থাকবে না, আর এখান থেকে ওরা বেতন পাবে। যেমনটা আজকাল দেখা যাচ্ছে যে এই কাজ যেগুলো গ্রামের মানুষের দায়িত্ব ছিল সেগুলো আজ মাদ্রাসা করছে, তো আমরা মাদ্রাসা প্রতি ছেড়ে দিই, তারাই কাজটা চালিয়ে যাক, কোনো সমস্যা নেই। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের জাকাত বাইর করতেই হবে নেশাব পৌঁছালে। এবার আসি এই জাকাতের হকদার কারা, কাদেরকে দিবেন, এরা ব্যতীত কাউকে দেওয়া যাবে না। এই সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুত তাওবা 9 নম্বর সূরা 60 নম্বর আয়াত, ইন্নামা সাদাকাতু লিল ফুকারাই ওয়াল মাসাকিন ওয়াল আমিলিনা আলাইহা ওয়া মুআল্লাফাতি কুলুবুহুম ফি রিকাব ওয়াল গরিমিনা ফি সাবিলিল্লাহি ওয়া ইবনিস সাবিল। 8 শ্রেণী মানুষের কথা আল্লাহ বলে দিলেন যে সাদকা, উশর, ফিতরা, যাকাত এইগুলো যারা প্রাপ্য তারা হচ্ছে 8 শ্রেণী মানুষ। প্রথমে বললেন ইন্নামা সাদাকাতু লিল ফুকারা, ফকির, যারা ফকির তারা এই যাকাত, উশর, সাদকার মাল পাবে, আপনাকে দিতে হবে। এবার ফকির কারা, এই সম্পর্কে তাফসীর ইবনে কাসিরে বলছেন ওই ব্যক্তি ফকির যে কাজকর্ম করতে পারে না, অভাবী ব্যক্তি, যা দিন নিয়ে আসে দিন চেয়ে নিয়ে আসে দিন খায়, অভাবী একবার অসহায় ব্যক্তি, এরা ফকির, এরা মানুষের কাছে দাঁড়ে দাঁড়ে যায়। তো এদেরকে যথার্থভাবে ওই যাকাত ওশর ফিতরা মাল দিয়ে সাহায্য করতে হবে। দ্বিতীয় নম্বর বলছেন ওয়াল মাসাকিন, যারা মিসকিন এরা এই যাকাত ওশর ফিতরার হকদার, এদেরকে দিতে হবে। তো মিসকিন কারা এই সম্পর্কে ইবনে কাসিরের মধ্যে, তারপর আপনার তাফসিরে জালালাইন ইত্যাদি বহু তাফসিরের মধ্যে এসেছে, যেটা আব্দুল্লাহ ইবনে আব্বাস, আবু হুরায়রা এবং উমর রাদিয়াল্লাহু আনহু এরা সকলেই মিলে বর্ণনা করেছেন। আল্লাহ নবী বলেছেন প্রাকৃত মিসকিন তো তারাই।
যাদের অবস্থা সচল ছিল, ভালো ছিল, কোনো অভাব অনটন ছিল না, যাদের বংশের মর্যাদা রয়েছে, কিন্তু কোনো কারণবশত বা কোনো ব্যতিক্রম ঘটে, হয় সেই বাড়ির গার্জেন মারা গিয়েছে যে ইনকাম করত, কিংবা বিরাট এক ঋণের মধ্যে ধসে গিয়ে ওরা একবারে গরিব হয়ে গিয়েছে, অসহায় হয়ে গেছে, কিন্তু বংশার পরম্পরায় মর্যাদাতে তারা মানুষের কাছে হাত পাততে পারে না। তাদের একটা আত্মসম্মানের কারণে মানুষকে নিজের অভাব বলতে পারে না। এই সমস্ত মানুষদেরকে তোমরা খুঁজে খুঁজে বাইর করো। কাদের দায়িত্ব? যাদের উপরে জাকাত ফরজ হয়েছে এদের দায়িত্ব। আমার জাকাত ফরজ হয়েছে তো আমার দায়িত্ব যে আমার আত্মীয় স্বজনের ভিতরে, আমার গ্রামে, আমার পাড়া প্রতিবেশীর মধ্যে এইরকম মিসকিন ব্যক্তিকে রয়েছে যে যার অভাব অনটন ছিল না, কিন্তু আজ বর্তমান পরিস্থিতির পাকে পড়ে বা কোনো সমস্যার সম্মুখীন হয়ে সে আজকে অবস্থাহীন হয়ে গেছে। আজকে এমন তার মানে খাবারের রুজি নেই বা এমন তার ব্যবস্থাপনা নেই যে সারাদিন সে ভালোভাবে আহার করতে পারবে বা সংসার চালাতে পারবে, অত্যন্ত অভাবের সম্মুখীন। তাহলে এইরকম পরিবারকে খুঁজে খুঁজে আমাদেরকে বাইর করে তাদেরকে হাতে দিয়ে আসতে হবে, কারণ তারা বংশমর্যাদার কারণে, নিজের আত্মবোধ সম্মানের কারণে আমাদের দ্বারে আসতে পারে না। আমাদেরকে খুঁজে বার করতে হবে, এটা আমাদের দায়িত্ব। যদি বাইরে না করি তাহলে কিন্তু আমরা গুনাহগারী হব। তৃতীয় নম্বরে বলছেন জল গরিমিনা, যারা হচ্ছে আপনার বন্দি, যাদেরকে বন্দি করা হয়েছে। তাহলে 1 নম্বর হলো ফকির, 2 নম্বর মিসকিন, 3 নম্বর হচ্ছে যারা আর কি আপনার এই কর্মচারী, যারা জাকাত ওসর ফেতরা বাইর করার জন্য যাদেরকে নিয়োগ করা হয়েছে। যদি আমাদের গ্রামে সেরকম কমিটি গঠন হয় ইত্যাদি, বা অ্যাকচুয়ালি এখন যাদেরকে যারা এই দায়িত্ব বহন করছে, দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াচ্ছে দিন ইসলামের খাতিরে মাদ্রাসার আলেমরা, তাহলে আপনার দ্বারে যখন আসছে, যারা এই দায়িত্বশীল হয়েছে, যারা জাকাত আদায় করে নির্দিষ্ট জায়গায় পৌঁছে দেয়, এরকম যদি ব্যক্তি নির্ধারণ থাকে তাহলে তাকে আপনাকে দিতে হবে এই জাকাতের অংশ থেকে বেতন। চতুর্থ নম্বরে বলছেন আল্লাহ রাব্বুল আলামিন যে যারা বন্দি আছে, এই বন্দি মানে দাস, দাসত্ব ছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, কিন্তু এখন দাসত্ব নেই। তো এই ব্যাপারে বিজ্ঞ উলামায়ে কেরাম বলছেন যেইখানে দাসত্ব বলতে যেটাকে বোঝানো হয়েছে, যার স্বাধীনতাকে কেড়ে নেওয়া হয়েছে। তো এই সম্পর্কে বলছেন যে দাসত্ব জীবন যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় শেষ হয়ে গিয়েছে, আল্লাহ রসুল বারণ করে দিয়েছে, তো এখন এবার সেই আয়াতে কারা পড়ছে? তো বিজ্ঞ উলামায়ে কেরাম বলছেন যে একজন সৎ মানুষ, নির্দোষ মানুষ, যার কোনো দোষ নেই, কিন্তু তাকে ষড়যন্ত্র করে চক্রান্ত করে জেলের মধ্যে ভরে দেওয়া হয়েছে, আদৌ সে দোষী নয়, গ্রামে মানুষ জানে যে ব্যক্তি কোনো মতে দোষী নয়, কিন্তু একে জোর করে জুলুম করে অন্যায়ভাবে দোষ লাগিয়ে একে জেলে ভরা হয়েছে, বিনা কারণে ব্যক্তি জেল খাটছে। তাহলে ওই রকম ব্যক্তিকে গ্রামগঞ্জের মানুষ জাকাতের পয়সা দিয়ে ওর জামিন করে ঘরে নিয়ে আসবে। বুঝতে পারলেন?
পঞ্চম নম্বর ব্যক্তি ঋণগ্রস্ত, হারাম কাজ করতে যে নয়, হয়তো জুয়া খেলতে যে ভিখারি হয়ে গেছে, বিড়ি শিকারের নেশা করতে যে ভিখারি হয়ে গেছে, এইদিকে আপনার বাইজি নাচাতে ভিখারি হয়ে গেছে, বা বিটির বিয়ে দিয়ে পণ দিয়ে হারাম খোরকে হারাম খুইয়ে ভিখারি হয়ে গেছে, এইরকম ভিখারিদেরকে সাহায্য করা চলবে না। বরং ওই ব্যক্তি যে সংসার চালাতে গিয়ে ঋণগ্রস্ত হয়ে গেছে, বা কোনো ব্যক্তির মাঝে ফয়সালা করতে গিয়ে যে সে যদি ফয়সালায় না দাঁড়াতো, নিজের অর্থ দিয়ে সাহায্য না করতো, তো হতে পারতো যে দুই পরিবারের বিরাট এক অশান্তি হয়ে খুনোখুনি মারামারি হয়ে যেত। এইরকম কোনো সমস্যা দূর করতে গিয়ে নিজের অর্থ দিয়ে সাহায্য করতে গিয়ে সে ঋণে পড়ে গিয়েছে, কিংবা দুর্ভিক্ষের কারণে হয় পানির কারণে, কিংবা হয়তো অত্যন্ত রোদের কারণে ফসল নষ্ট হয়ে গিয়েছে, ঋণগ্রস্ত হয়ে গিয়েছে, একবারে পূর্ণভাবে তার পুরো ফসল নষ্ট হয়ে গেছে, ঋণগ্রস্ত হয়ে গেছে, এমন ঋণগ্রস্ত হয়ে গেছে সে আর সংসার চালাতে পারে না। তাহলে ওই ঋণ মুখ যতক্ষণ ওই ঋণ থেকে ও মুক্ত পারছে অতক্ষণ পর্যন্ত যারা ধনী ব্যক্তি রয়েছে, যাদের জাকাত ফরজ হয়ে গেছে, ওরা জাকাত দিয়ে ওই ব্যক্তিকে সাহায্য করবে। পূর্ণভাবে তদন্ত জানতে হবে যে হ্যাঁ, এই ব্যক্তি সত্যিকারে ঋণগ্রস্ত হয়েছে, সত্যিকারে অভাবী হয়ে গেছে, তা তাকে দেন, সে হকদার। ষষ্ঠম নম্বর, যাদের অন্তরকে ইসলামের দিকে আকর্ষিত করতে হবে, মানে নও মুসলিম বা এমন কোনো ব্যক্তি বুঝতে পারছেন যে তাকে যদি ইসলামের দিকে সামান্য আকর্ষণ করা হয় সে পূর্ণভাবে ইসলামের মধ্যে প্রবেশ করে যাবে এবং ইসলামের জন্য জান ও মাল দেওয়ার জন্য সে প্রস্তুত আছে। এইরকম যদি বেধর্মীকে দেখা যায় বা বোঝা যায় সম্পূর্ণভাবে, বা যারা হয়তো ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তাদেরকে যাতে তারা ইসলামের মধ্যে পূর্ণভাবে থাকে এবং সে নিজে প্রতিষ্ঠিত হওয়া পর্যন্ত যে একটা ব্যবসা বাণিজ্য করে নিজের সংসার সুন্দরভাবে চালাতে পারবে, সেই পর্যন্ত পৌঁছানোর আগে পর্যন্ত আপনাকে যাকাত, উশর, ফিতরার মাল দিয়ে তাকে পূর্ণভাবে সাহায্য করতে হবে, সে যাতে ইসলামের মধ্যে পূর্ণভাবে অটল থাকে। ষষ্ঠম নম্বর ব্যক্তি ওয়াফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তা। এখানে আল্লাহ রাস্তা সম্পর্কে উলামা একরাম বা মুহাদ্দিসিন একরাম দুটি মত বলেছেন, দুটি গ্রহণযোগ্য। এক, জিহাদি, যারা আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীন ইসলামকে বাঁচাতে গিয়ে কি করেছে, জিহাদের প্রস্তুতি নিচ্ছে বা জিহাদের জন্য আগমন করেছে, তো তাদের সওয়ারি কেনার জন্য, মানে ধরেন আগেকার জামানায় ঘোড়া ছিল, উট ছিল, আর এখন কি গাড়ি। আগেকার জামানায় তরোয়াল, তীর, ফলা কেনা হতো, এখনকার জামানায় বন্দুক ইত্যাদি, বোমা টোমা। তো এইরকম যখন রাষ্ট্রপ্রধান মুসলমানদের হবে, আর সেই রাষ্ট্রপ্রধানের হুকুম অনুযায়ী গ্রামগঞ্জের মানুষকে, সাধারণ মানুষকে যখন আহ্বান করা হবে যে অন্য দেশের সাথে বা ইসলামের দুশ্মনের সাথে চলো আমরা যুদ্ধ করে ইসলামের বিজয় আনবো, তাহলে সেই ক্ষেত্রে জান ও মাল দিয়ে প্লাস যাকাত ওসরের মাল দিয়ে পূর্ণভাবে সাহায্য করতে হবে।
তাহলে সেই সময় কিন্তু আমাদের পরিপ্রেক্ষিতে এখন নেই, কারণ সেরকম জিহাদ করতে গেলে কিছু শর্ত আছে, পরে আলোচনা করব। এক, রাষ্ট্রপ্রধান মুসলমান হতে হবে। দুই, সম্পূর্ণ ক্ষমতা আমাদের অর্জন করতে হবে। তিন, আমাদের মনোবল, আমাদের ইমান, আকিদা, মানহাজ সব ঠিক রাখতে হবে, তবে জিহাদে নামতে পারবো কি না। তো সেই মৌসুম এখন আমাদের কাছে পৌঁছায়নি। এখন আমাদের যে জিহাদ করতে হবে সেই দিকে লক্ষ্য করি। উলামে কেরাম দ্বিতীয় মত যেটা বলছেন এবং সেটা আমাদের আমল করতে হবে। আর সেই জিহাদের ময়দান হচ্ছে মাদ্রাসা। সেই জিহাদের ময়দান কি এখন বর্তমান মাদ্রাসা। মাদ্রাসাতে দেখেন কোনো রকম আয় ব্যয় নেই। মাদ্রাসাতে তলাবাদেরকে পড়ানো হয়, কোরআন হাদিসের শিক্ষা দেওয়া হয় নানানভাবে। ওইখানে আলেম উলামারা জমা হয়ে তাদেরকে দ্বীন ইসলামের শিক্ষা দেওয়া হয়। তারা শিক্ষা গ্রহণ করে প্রত্যেক গ্রামগঞ্জে যায়, সেখানে মানুষকে দ্বীন ইসলামের শিক্ষা দেয়। বা আমাদের গ্রামগঞ্জে যে মাথার তাজ আলেমরা, যাদেরকে নিয়ে আমাদের পুরো সমাজ চলছে, সেই আলেম তৈরির কারখানা হচ্ছে মাদ্রাসা। তাই সেই মাদ্রাসাতে যাতে কোনো রকম ভাবে অভাবের সম্মুখীন না হয়, যাতে আমরা যাকাত, ওসর, ফিতরার অর্থ দিয়ে মাদ্রাসার অর্থ দিকটা মজবুত করি, যাতে ওই মাদ্রাসাতে বই কিতাব কিনে ছেলেদের আহারের ব্যবস্থাপনা করে আলেম উলামাদেরকে বেতন দিয়ে ছাত্রদের মানুষের মতন মানুষ যাতে তৈরি করা হয়, ওই মাদ্রাসায় যাতে আলেমের মতন আলেম বাইর হতে পারে, এই দিকে আমাদের লক্ষ্য রেখে ওসর জাকাতের মাল মাদ্রাসায় পৌঁছাতে হবে। মাদ্রাসা হচ্ছে এক রকমের হক, মানে 8 শ্রেণীর মধ্যে মাদ্রাসা হচ্ছে একটা। আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের চাল হয়তো কেউ মারা গিয়েছে কি না, আমি তার নামে সাদকা করব, তো সাদকা দেন না, নির্দিষ্ট জায়গা আপনার মাদ্রাসা হয়েছে দিয়ে আসেন, কোনো সমস্যা নেই। বা আপনি জানেন আপনার পাশে একজন অসহায় গরিব ব্যক্তি নামাজি আছে, নামাজি মানুষ, তাকে দেন অসহায় মানুষ। কিন্তু এমন ব্যক্তিকে দেবেন না যে নামাজি পড়ে না, প্লাস তাকে আপনি চিনেন না, আর যদিও চিনেন তার ব্যাপারে শুনেছেন এ ভণ্ড, এ ভিক করে করে খায়, গাড়ি বাড়ি হাঁকাচ্ছে, এর কোনো অভাব নেই। তাহলে ওই রকম ব্যক্তিকে একটা পয়সা আপনি দান করতে পারবেন না। দান করলে আপনি গুনাহগারের সম্মুখীন হবেন, কারণ আপনি অন্যায়কে সমর্থন করলেন। আর আল্লাহ অন্যায়কে সমর্থন করতে কঠোরভাবে বারণ করেছে সূরাতুল মায়েদা আয়াত নম্বর 2 এর মধ্যে, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়া তাকওয়া ওয়া তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা শাদীদুল ইকাব। তোমরা ন্যায়নিষ্ঠ এবং সৎ কাজে এক অপরকে সহযোগিতা করো, অন্যায় এবং সীমা লঙ্ঘন কাজে যে এক অপরকে সহযোগিতা করো না। যদি তোমরা বলে যে আমার যে আসবে তাকে দেবো, ও তো মাইনে চলবে না, তাহলে আল্লাহ বলছেন ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা শাদীদুল ইকাব, আল্লাহ শাস্তি দানে অত্যন্ত কঠোর। আর 8 নম্বরে ওয়াবনি সাবিল, মুসাফির মানুষ, হয়তো ডাক্তার দেখাতে গিয়েছে বিদেশে, কিংবা সংসারের টানে বিদেশে কাজে গিয়েছে, কিংবা হয়তো হজ উমরা করতে গিয়েছে, দিয়ে ব্যতিক্রম তার হয়তো সামান চুরি হয়ে গিয়েছে, বা যারা কাজে গিয়েছে হয়তো বিরাট এক অসুখে পড়ে গিয়েছে যে আসার মতন বাড়ি পৌঁছানোর মতন তার কাছে অর্থ নেই, বা কেউ মারা গিয়েছে তার লাশ আনার মতন অর্থ নেই বিদেশে গিয়ে, বা আরো কোনো কারণবশত আটকে গিয়েছে যে ঘর আসার মতন তার অর্থ নেই, তাহলে সে ওই বিদেশ থেকে বাড়ি পৌঁছানোর পর্যন্ত যে অর্থের প্রয়োজন আছে, তাহলে সেই অর্থ জাকাত ওসর ফেতরা থেকে তাকে পাঠান বাড়ি পৌঁছানো পর্যন্ত। এই 8 শ্রেণী হচ্ছে জাকাত ওসরের হকদার। এ ব্যতীত আর কাউকে আপনি জাকাত ওসরের মাল দিতে পারবেন না। এবার যদি বেধর্মী, কাফের, মুশরিক, হিন্দু, মাঝি, ডোমডোকল আসে নিজের সাহায্যের জন্য, আপনি বুঝতে পারছেন মানুষটা অসহায়, দুর্বল, তাকে দেন, ব্যক্তিগত দান করেন, কিন্তু এই ওসর ফেতরা জাকাতের মাল দিবেন না, কারণ এ ওদের হকদার নয়। তাকে ব্যক্তিগত সাধারণ দান করেন, আপনি নিকে পেয়ে যাবেন। এবার কাদের দান করবেন না, ভালো করে আপনাদের আমি চিনিয়ে দিচ্ছি আমার 14 বছরের অভিজ্ঞতায়, যে কাদেরকে দান করবে না তাদের গুণ দেখে নেন। আজকে দেখবেন এক শ্রেণী মানুষ, হোক সে মহিলা বা পুরুষ, এরা ভিখারি সেজেছে, এই ভিক্ষার ময়দান থেকে ব্যবসা বানিয়ে নিয়েছে। যারা হকদার, প্রাপ্য হকদার, তারা পাচ্ছে না। আমাদের জানাশোনা মাদ্রাসা যেগুলো রয়েছে, আহলুল হাদিস মাদ্রাসা, সেগুলো এসে ঠিক মতো পাচ্ছে না। আর যেগুলো মাদ্রাসাই নয়, মাদ্রাসা নামে চেক ছাপানো হয়েছে, সেই মাদ্রাসাগুলা চেক নিয়ে চলে আসছে, তাদেরকে দিচ্ছি। অথচ মাদ্রাসার নাম করে এসে গ্রামে গ্রামে কোটি কোটি টাকা আদায় করে নিয়ে যাচ্ছে, নিজে ঘর বাড়ি হাঁকাচ্ছে। আমাকে বলতে হবে না, আপনি এলাকার মানুষ ওইখানে যে খোঁজ নেবেন। তাহলে ওই রকম ভণ্ড আলেমরা যদি আসে, এক টাকা ঠকাবেন না। সে তো মিশন বানিয়ে দিয়েছে। প্রত্যেকটা যে ছেলেগুলো পড়ে তাদের গার্জেনের কাছে খোঁজ নেবেন, 10,000 টাকা করে নেয় ভর্তি ফি। এমনও ছেলে আছে 12,000, 14,000, 15,000 পর্যন্ত নেয়, আর মাসে 8,000, 10,000, 12,000 পর্যন্ত নেয়। এর আমি ফুল রিপোর্ট নিয়েছি বলে আপনাদেরকে বলছি, এদেরকে এক টাকা ঠকাবেন না। বরং যে মাদ্রাসাগুলোতে কোরআন হাদিসের শিক্ষা হয়, যেগুলো মাদ্রাসা, সেইগুলাতে দান করেন। মাঠ পলসা রয়েছে, মহিষা রয়েছে, আপনার নিজে গ্রামে মাসা রয়েছে, ইলামবাজার রয়েছে, লাগুসা রয়েছে, এরকম যেগুলো আহলুল হাদিসের পরিচিত মাদ্রাসা, ভালো মাদ্রাসা, আপনি জানেন যে হ্যাঁ ওই মাদ্রাসার এ শিক্ষক ওইখানে পড়ায়, তাহলে সেই মাদ্রাসায় জান খুলে দান দিয়ে দেন, আপনি নিকে পেয়ে যাবেন, সাদকায়ে জারিয়া নিকে পাবেন। কিন্তু আপনি চিনেন না মাদ্রাসাটা কোথা থেকে এসেছে, কোনো পরিচয়পত্র নেই, এক টাকা দিবেন না। কারণ এমন এমন নাম করে আসছে, মুর্শিদাবাদ থেকে অনেকজন আসছে, মাদ্রাসাই নেই, খোঁজ লাগিয়েছে আমি, যে ও আদায়কারী সারা জীবন আদায় করে বেড়ায়, মাদ্রাসায় পয়সা দেয় না, ঘর বাড়ি হাঁকাচ্ছে, দিবেন না। অপরিচিত মাদ্রাসা দিবেন না, আসবে সসম্মানে খাওয়া দাওয়া করান, বলেন ভাই যান, এক টাকা ঠকাবেন না এগুলোকে। আপনি না নিকির জন্য সাদকা দিবেন বা ওসর ফেতরা দিবেন বা দান করবেন, তো নিজস্ব গ্রামে মাসাই দেন, আলেমগুলা হিতা হিতা দৌড়ে বেড়াচ্ছে, দেন, অভাব অনটন দূর হবে। আপনার তো উদ্দেশ্য জান্নাত হাসিল করা, নিকি অর্জন করা, তো দেন না এই মাদ্রাসায়, দেন না মাঠ পলসায়, যে সমস্ত পরিচিত মাদ্রাসা রয়েছে দেন।
তাহলে যে কোনো যাতার সাথে মাদ্রাসায় দিবেন না। আর যেগুলা জানেন যে মাদ্রাসাগুলাতে কোরআন খতম করানো হয়, মিলাদ চল্লিশে চাহারম করা হয়, ওই মাসে 1 টাকা দিবেন না। আবার অনেক মাস আসবে যে আমি আহলে হাদিস ঘরের ছেলে সেজে চলে আসছে, বিদাতি পীর পূজাদের মাসা নিয়ে, ওই চেকে 786/92 লেখা থাকে, এটা কঠোর পীর পূজাদের মাসা, এদেরকে 1 টাকা দেওয়া যাবে না। যদি দেন আপনি মুশরিককে সাহায্য করবেন, আর যে মুশরিককে সাহায্য করবে সে তাদের দলভুক্ত। খবরদার এগুলাকে দিবেন না। আর এবার ভিখারি ব্যাপারে আছে, যারা দাঁড়ে দাঁড়ে এসে ভিক চায় নিজের স্বার্থের জন্য, নিজের পেটের জন্য। দেখবেন এর চরিত্র যদি মলিন হয়, আপনার দাঁড়ে দাঁড়াবে, মাথা নত করে নরম হয়ে, আপনি দিবেন দিবেন ভাই নাই, সে বৃষ্টি ভাষায় চলে যাবে। আর এক শ্রেণী ভিখারি এসে হটপট হটপট করে আসবে, খুব তাড়া, একবার টকবগে মহিলা বা টকবগে যুবক, ও দাও 100 টাকা, নেই কো আজকে নেই, তোমার থাকেই না। এইরকম যদি কেউ ভিখারি কথা বলে, জানবেন এ ব্যবসায়ী, এর আবার পেটে নেই, এ ঘর বাড়ি ব্যাংক ব্যালেন্স করছে। এইরকম ভিখারিদের 1 টাকা দিবেন না, দরজা খুলবেন না। এরকম বহু রয়েছে জানেন, ট্রেনে চলে আসছে সাঁইথা থেকে, এইদিকে গুসকরা থেকে চলে আসছে, পিচকুড়ি থেকে চলে আসছে, এইদিকে আপনার কি বলে আরো যে সমস্ত স্টেশনগুলো বড় রয়েছে, লাভপুর থেকে চলে আসছে। একবার টকবগে মহিলা, তার স্বামী রিক্সা চালায় বা কারোর স্বামী ইলেকট্রিক কাজ করে, কারোর স্বামী মুজাকের কাজ করছে, আর সে ভিক করে করে নিয়ে যাচ্ছে। সে ভোরবেলায় ভাত রাঁধতে চলে আসে, রাতে যাওয়া ভাত রাঁধে। এরকম বহু রিপোর্ট রয়েছে। তারপর আপনার শাহপুর থেকে দেখবেন শাহপাড়া, ওরা নিজেদের নামের টাইটেলে শাহ লাগিয়েছে। টকবগে যুবকরা চলে আসছে ভিক করতে, বলছে আমাদের পরম্পরা। কে বলেছে পরম্পরা ভিক করে খেতে তোমাকে? তুমি কাজ করে খেতে পারবে। এদেরকে 1 টাকা দিবেন না, যদি দেন তো আপনি গুনার সম্মুখীন হবেন, কিয়ামতের দিন আপনাকে আল্লাহ ছাড়বে না। তাই আমরা বিরত থাকবো এদেরকে ভিক দেওয়া থেকে। যারা প্রাপ্য হকদার তাদেরকে দেবো, যারা প্রাপ্য নয় তাদেরকে দেবো না। কারণ এটা দায়িত্ব, আল্লাহ আমাদের দায়িত্ব দিয়েছে, মালদার বানিয়েছে মানে আমরা দায়িত্বশীল। এ ব্যাপারে বিস্তারে পেয়ে যাবেন তিরমিজির 2416 নম্বর হাদিসটা খুলে দেখবেন যে জিতা সীতা দান দিল আপনাকে কৈফিয়ত করা হবে। আপনি কোথায় থেকে অর্থ উপার্জন করেছেন আর কোথায় খরচ করেছেন এর ব্যাপারে আপনাকে জিজ্ঞাসিত করা হবে। না হলে ওই টকবক করে জমিন ফুটবে কিয়ামতের ময়দানে, আপনাকে এক চুল হিলতে দেবে না। আর সূর্যের তাপে আপনার মগজগুলো কান দিয়ে গলে গলে বেরোবে। এ যেমন তেমন ব্যাপার না, জিতা সেতা দিবেন চলবে না, আমার দ্বারে এসেছে আমি দিব না, চলবে না। আর টোটো নিয়ে মারতে নিলে এক বেটাকে ঠকাবেন না। ভালো করে তদন্ত করে দেখবেন স্টেশনে যে সমস্ত ভিখারিগুলো বসে রয়েছে ওদেরকে টোটোওয়ালারা বসিয়ে দিয়েছে যে আমাদের সাথে চোখালে চুপ করে তোর সারাদিনে খাওয়া দাওয়া দেবো আর 150 থেকে 200 টাকা দেবো, বাকি সারাদিন যা হচ্ছে ওই বেটার টোটোওয়ালার। তাহলে এই সমস্ত ব্যক্তিকে 1 টাকা দিবেন না। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের এই সমস্ত ভণ্ডামি ফিতনা থেকে বাঁচাও এবং আমাদের কবুল করে নাও। আমরা যেন নির্দিষ্ট সব ঠিক জায়গাতে আমাদের দান সাদকা, সাধারণ দান, ওসর ফেতরা যেন পৌঁছাতে পারি, বা আমরা যেন তোমার তাকওয়া অবলম্বনে তোমাকে খুশি করার জন্য দান খয়রাত সাদকা ইত্যাদি করতে পারি। তুমি আমাদেরকে কবুল করে নাও, আমিন। হে আল্লাহ, দুনিয়াতে যে সমস্ত ফিতনা রয়েছে, ভণ্ডবাজি আলেমরা রয়েছে বা যে সমস্ত ব্যবসায়িক আলেমরা রয়েছে, তাদের তুমি পর্দা ফাঁস করে দাও।
জনসম্মুখে তাদের তুমি পর্দা ফাঁস করে দাও। যারা ধর্মকে নিয়ে ব্যবসায় পরিণত করেছে তাদের তুমি পর্দা ফাঁস করে দাও। হে আল্লাহ, তুমি তোমার দ্বীন ইসলাম এবং যোগ্যতম এবং সঠিক হকপন্থী আলেমদের তুমি হেফাজত করো, আমিন। হে আল্লাহ, তুমি এই গ্রামে বরকত নাজিল করো, আমিন। হে আল্লাহ, তুমি এই গ্রামে সমগ্র মানুষকে নামাজি বানিয়ে দাও, সবাইকে তাওহীদের উপর অটল রাখা তৌফিক দাও, আমিন। হে আল্লাহ, আমাদের জানা অজানাতে যে সমস্ত ভুল ভ্রান্তি হয়েছে বা আমরা করছি বা শয়তানের চক্রান্ত করে জড়িত রয়েছি, তা হতে তুমি আমাদের হেফাজত করো, আমিন। সর্বশেষে বলি, যেটাই বলছি কোরআন হাদিসের কথা, যদি রাগ করবেন তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি রাগ করবেন, আমার প্রতি রাগ করে লাভ নেই। আমি একজন অনুবাদক বা আমি কোরআন হাদিসে যেটা জেনেছি শিখেছি সেটা আপনাদের কাছে তুলে ধরছি, এটা আমাদের দায়িত্ব। তুলে না ধরলে আমরা কিয়ামতের দিনে ধরা খাবো। আল্লাহ আমাদের সকলকে ক্ষমা করুক, মাফ করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সুবহানা রাব্বি রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।